দরিদ্র অসহায় মানুষের জন্য একটা অপূর্ব অভাবিত একটা সুযোগ সৃষ্টি করেছে ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে আমরা প্রায় শুনি যে আপনি কি করছেন শহীদের বক্তব্য দিয়ে বসছে না কিছু করছে আমরা আপনার বসে আপনি কি করেছে আমি এখানে বুঝতে পারি না আনসারটা কি আমি তো ফুটবল প্লেয়ার না বা মঞ্চ নাটকের অভিনেতা না আমি যেটা আপনি দেখতে পারবেন আমার তো দেখতে হবে আমি কি করছি এটা কাজের মধ্যে দিয়ে আজকে আপনাদেরকে লিগালি কথা বললাম এর বাইরে আমরা অনেক কাজ করেছি যেটা কোনোদিন বাংলাদেশের ইতিহাস হয়নি আমরা সিভিল আদালত ক্রিমিনাল আদালতকে পৃথক করেছি যাতে সিভিল আদালতের নিষ্পত্তি বাড়ে যাতে মামলার নিষ্পত্তি দ্রুতগামী হয় কোনোদিন এটা বাংলাদেশে আগে করা হয়নি আমরা বিচারিক পদ সৃজনের যে ক্ষমতা সেটা আগে পলিটিক্যাল মন্ত্রীদের হাতে ছিল এটা আমরা চিফ জাস্টিস অফিসের কাছে নিয়ে গেছি সেই ফাইল নিজের হাতে গিয়ে যেমেন্ট করেছি কোনদিন বাংলাদেশ সেটা হয়নি আগে এতমেন্ট আমরা এমন একটা ডিজিটাল সিকিউরিটি একট করেছি যাতে বাংলাদেশ সমালোচনা হয়নি এটা অবিশ্বাস্য ঘটনা আপনি ডিজিটাল সাইবার সিকিউরিটি করেছেন সমালোচনা হয়নি সে ফাঁকি দিচ্ছে না বা সে করছে না কিন্তু আমার দেখার বিষয় না আমার মিনিষে কি কাজ করছে এটা অল্প কিছু আপনাদের বর্ণনা অনেক অনেক কাজ করছে এবং এটা কিন্তু আমি করি না আমার মন্ত্রণালয়ের প্রত্যেকটা অফিসার সারা বাংলাদেশ থেকে খুঁজে সবচেয়ে অনেস্ট সবচেয়ে যোগ্য অফিসারদেরকে নিয়ে এসেছি তাদের অনেকে আমার ছাত্র ছিল আই নো দ্যাট ট্র্যাক রেকর্ড তারা দিনে রাতে কাজ করছে আমাদের খুব বেশি সময় নাই কিন্তু আপনাদেরকে আমরা খুব দৃঢ়তার সাথে একটা কথা বলতে পারি আমরা যে পরিবর্তনগুলো করে দিয়েছি যেই রিফর্ম করেছি এই রিফর্মটা যদি পরবর্তীকালে পলিটিক্যাল গভর্নমেন্ট সাস্টেইন করে অবশ্যই বাংলাদেশের অ্যাক্সেস টু জাস্টিস প্রচন্ড পরিমাণ বৃদ্ধি পাবে দরিদ্র অসহায় মানুষের আইনগত প্রতিকার পাওয়ার সুযোগ অনেক অনেক বেশি অবাধিত হবে বিনা খরচে বা খুবই স্বল্প খরচে দ্রুততম সময়ে আইনগত প্রতিকার পাবে তারা এবং বাংলাদেশে সবচেয়ে বড় যে প্রবলেমটা এই দেশের সবচেয়ে বড় যদি পাঁচটা প্রবলেম বলেন তার মধ্যে একটা হচ্ছে অ্যাক্সেস টু জাস্টিস অর অ্যাডমিনিস্ট্রেশন অফ জাস্টিস সেই পাঁচটা প্রবলেম যে একটা প্রবলেম আছে সেটা আমরা বহুলাংশে আমরা যে সংস্কারগুলো করে দেখলাম আইনি সংস্কার এবং ইনস্টিটিউশনাল সংস্কার এটা যদি পলিটিক্যাল গভর্নমেন্ট অব্যাহত রাখেন যে সবচেয়ে বড় পাঁচটা সংকট আছে তার মধ্যে একটা সংকট ন্যায় বিচার প্রতিষ্ঠা সেই সমস্যার বহুলাংশে সমাধান হবে আমি আমার বক্তব্য শেষ করছি আপনার যারা সিলেটের মানুষ আছেন আপনাদের কাছে আমার একটা আকুল অনুরোধের কথাটা মানুষকে জানাতে হবে যত ভালো জিনিসই হোক মানুষ যদি না জানে তাহলে তো মানুষের উপকার আসবে না আপনার সবাই এখানে গণ্যমান্য মানুষ আছেন আপনাদের কাছে আমার অনুরোধ যত জায়গায় পারেন যত মানুষকে পারেন জিনিসটা জানাবেন আমাদের যে আপনার ডকুমেন্টারিটা হয়েছে ভালো ডকুমেন্টারি হয়েছে না বিগ্যিং সম্পর্কে আপনারা আপনাদের ফেসবুক পেজ আছে আপনাদের ওয়েব পেজ আছে সেটা শেয়ার করবেন আমাদের এখানে যারা জুডিশিয়ারিতে আছেন তোমাদের কিছু রিকোয়েস্ট করলাম তোমরা আরো কিছু শেয়ার করো মানুষকে জানতে দিতে হবে ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একটা মহৎ উদ্যোগ শুরু করেছি আল্লাহ আমাদের সহায় হোক ইনশাল্লাহ আমরা ভালো করতে পারবো ধন্যবাদ সবাইকে